ভালোই কাজ করতেছিলাম।
ভাই যাবো নিউজ, আপনার ফোনটা নামাইলেন না ভাই। ভাই আপনি আমার ফ্রেমটা আপনি ধরেন।
তারপর হঠাৎ 2 তারিখ, এপ্রিলের 2 তারিখ,
আপনারটা আপনি দেখবেন। এই আস্তে আস্তে চুপ থাকেন না, শুরু করতেছে।
এপ্রিলের 2 তারিখ ওর বাচ্চার খাবার ইস্যু করে আমাকে নির্যাতন করছে। সামান্য বাচ্চার যে খাবারটা দেওয়া হয় 2 ঘন্টা সলিড খাবার 2 ঘন্টা পর পর দিতে হয়। তখন আমি বাচ্চাকে খাবার দিয়েছি, 2 ঘন্টা হয় নাই, 20 থেকে 25 মিনিট বাকি আছে। উনি আমাকে বলে নিতে শুধু একটা বাচ্চার কাজ করার জন্য, কিন্তু ওনার বাসায় যখন আমি যাই আমাকে 2টা বাচ্চা, তারপরে হচ্ছে রান্না করা, এমনি সকল যাবতীয় কাজই করতে হয়।
ভাই কথা বলেন না, একটু জোরে বলেন।
তারপর হচ্ছে যে আমি বাজারে লিস্ট লিখি, লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নাই, বাজারে লিস্ট লিখে বলছে দেওয়ার জন্য। তখন আমি বাজারে লিস্ট লিখতে যাই, যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে, বলতেছে পিঙ্কি বাচ্চাটা কান্না করতেছে, তুমি বাচ্চার কাছে যাও, তুমি কি করো? আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কি কি লাগবে। তো বলতেছে এটা একটু পরে করো। পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য, না হয়তো আবার অশৃঙ্খল বাসা দিয়ে বকাবকি শুরু করবো, আমার হয়ে গেছে আমি যাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন আমি বাচ্চার কাছে যাই, যাওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আবার সৌরভ আসে। আসার পরে আমাকে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া 20 মিনিট কি 25 মিনিট বাকি আছে তো 2 ঘন্টা হয় নাই, তাহলে একটু পরে দে, আর এখন আমি দুধ দিই। তা ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকম ভাবে দুধ দিত, বাচ্চাটা কান্না করলে দিনে 1 থেকে 2 বার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইতে বইতে আসতেছে আর বলতেছে তুই কার কথাই দুধ দিস, কার কথাই দুধ দিস? আমি আর কোনো কথা বলি না, মানে আমার দাঁড়িয়ে এসে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস? তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি। পরে এটা বলাতে পরে বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছিস? আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তা রাখতো ও তো দুধ দিত একটু রান্না করলে, এটার জন্য আর 2 ঘন্টা তো হয় নাই, এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি। এটা বলাতেই মানে অশৃঙ্খল ভাষা গালিগালাজ করতেছে। করার পরে আমি কোনো চুপ থাকি না, যে এভাবে তাকাই রয়েছি ওনার দিকে, কয় তাকাইতে হয়েছে কেন বলে আমাকে থাপড় থাপড়ে দিয়েছে। কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না, অফিসের কলিগকে ধরতেছেও না যে এটা কেন মারতেছে। তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে 20 থেকে 25 মিনিটের মতো এরকম 30 মিনিটের মতো এরকম করে থাপড়াইছে।
তারপরানোর পরে আর আমি কোনো এক করতে পারি নাই। আবার উঠছে যে যখন আবার উঠতাম তখন আমার চোখে উঠেছে, আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবি, তোর তো কিছু করারই যোগ্যতা নাই। আমার দুই তোরে মাইরা যদি বক্সে বইরা রাখি আমার 2 কোটি টাকা যাবে, আর কিছুই হবে না, আর আমার অনেক আছে। এগুলো বলে তা আমাকে তো মারতে আছে, আমি নিচে পড়তেছি আর উঠতেছি। তখন আবার আমি এর মাঝখানে আবার সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওরা আবার ডাক দেয় যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, যে বলতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ, তাহলে অনেক। তখন আমাকে বরফ দিয়ে যে চোখ ফুলে গেছিল, বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে, বরফ দেওয়ার পরে আবার নাপা ট্যাবলেট খাওয়াইছে, এগুলো ওনারা করছে। তখন আমি একটু যখন কথা বলতে পারি যে হচ্ছে, তখন আমি ওনাদেরকে বলছি যে আপু আমি আপনার পায়ে পড়ে আমাকে এক হইলে হসপিটালে নিয়ে যান, না হয়তো আমাকে ছেড়ে দেন।
ভাই, একটু পর পর অস্ত্র উঠাচ্ছেন কেন?
তখন উনি আমাকে বলে কি যে আরো উচ্ছৃঙ্খল ভাষায় গালিগালাজ দিয়ে বলে যে তোকে আমি ছাড়বো না, এইখানে রাইখা তোরে মারবো, তোর কি লুক আছে কি আছে নিয়ে আয়, আমার কিছুই করতে পারবে না, তোরে মাইরা এক হলে আমার কিচ্ছু হবে না, 2 কোটি টাকা যাবে।
ভাই, আপনাকে নিচে নামান। একটু ভাবে চলেন।
এগুলো বলার পরে আর আমি আর কি করব, কিন্তু আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল যে উনি ফোন নিয়ে নেয়, যে গৃহকর্মীকে নির্যাতন করার পরেই ফোন নিয়ে নেয়, কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, আবার ওর বুকের ভিতরে ছিল, উনি আর নিতে পারে না এই ফোনটা। তখন আমি একটু ঘুরায় ঘুরায় এই ফোন গেছি ফোনের কাছে, ফোনের কাছে গিয়ে আমি এজেন্সিকে ফোন দিছি যে আমাকে 1 ঘন্টার মধ্যে এসে নিয়ে যান, না হয়তো বলেন যে বের করে দিতে। এজেন্সির সাথে আমি অনেক কান্নাকাটি করে বলছি যে আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে বলেন, না হয়তো আমাকে বের করে দিতে বলেন, না হয়তো আপনি এসে আমাকে নিয়ে যান। উনি বলছে কি যে ঠিক আছে আমি বলতেছি। ওই ঠিক আছে বলে 2 থেকে 3 ঘন্টা চলে গেছে। আমি ফোন দিতে আছি, ফোন দিতে আছি, উনি ফোন রিসিভ করে না। পরে আবার ফোন রিসিভ করে বলে কি যে পরি ঘুমাচ্ছে, এখন ওকে কল দেওয়া যাবে না, ঘুমাইতেছে, ঘুম ভাঙ। তারপরে আর আমি কি করব, এখন আমি বেরোতেও পারি না। বৃষ্টিকেও বলতেছি বৃষ্টি আপু আপনার পায়ে পড়ে আপনি বের করে দেন, বৃষ্টিও বের করে দিবে না। তখন আমি নিরুপায় হয়ে আমি 999-এ ফোন দিই। 999-এ ফোন দেওয়ার পরে ওনারাও বলছে যে আসতেছে আসতেছে, মানে নাম্বার দিতেছে, ওনারা নাম্বার দিতে দিতে লেট হলে আমি আবার ফোন দিই, এরকম অনেক বিরক্ত করি ওনাদেরকে। তারপরে এসআই যে আরিফুল ইসলাম ভাটারা থানার, ওনার নাম্বার দেয়, ওনাকে ফোন দিই। উনি আবার আমাকে বলে কি যে তোমাকে যে মারছে কোনো দাগ আছে, তো দাগ থাকলে ছবি পাঠাও। আমি বলছি যে জি ভাইয়া আছে, আমার এই বাম চোখ ফুলে গেছে।
তখন উনি আবার, আমি চোখের ছবি দিলাম, দেওয়ার পরে উনি আবার দেখলো, দেখে আমি আবার ওনাকে বলছি যে ভাইয়া, যদি আমাকে উদ্ধার করতে পারেন, এখান থেকে নিতে পারেন, তাহলে আপনারা আসেন, আর যদি মনে করেন যে নিতে পারবেন না, তাহলে আসার কোনো দরকার না, হয়তো আমাকে আরো নির্যাতন করবে। বলছে যে ঠিক আছে, তুমি ভয় পায় না, আমরা তোমার বাসার পাশেই আছি, আর আমরা তোমাকে নিয়ে যাবো, আধা ঘন্টার মধ্যে নিয়ে যাবো। তখন ওনার আধা ঘন্টার মধ্যে যখন হয় নাই, একটু লেট হয়ে গেছে, তখন আমি আবার ওনাকে ফোন দিয়েছি, বলছে যে আমি আসতেছি তোমার বাসার পাশে। উনি আবার আইসে ওনার ম্যানেজারকে ফোন দেয় যে আপনাদের বাসায় এরকম নামের মেয়েটা ফোন দিছে, তো এরকম হয়েছে। এর আগে আমি ওর ম্যানেজারকেও বলি, ওর ম্যানেজারও ওর বুবুর ক্ষমতা দেখাইছে, কয় জানিস আমার বুবুর কত ক্ষমতা, তুই আমার বুবুরে কিছু করতে পারবে, তুই কেন এমন করতেছিস, বুবু ঘুম থেকে উঠবে, তারপরে আমরা ফোন দিব, তারপরে একটা ডিসিশন দিব, তারপরে তুই যেটাই কর, এগুলো বলছে। বলার পরে তো আমি 999-এ ফোন দিলে পরে ওই আরিফুল ইসলাম আবার ওনার ম্যানেজারকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন শুনতে পারছে তখন আর পরি ঘুমও নাই, কোনো কিছুই নাই। তখন ও আবার ক্যামেরায় অশৃঙ্খল ভাষাতে বকাবকি করে বলতেছে যে ওকে বের কর, ওকে বের কর, তাড়াতাড়ি পুলিশ আসতেছে, বের কর। তখন ওই যে বৃষ্টি নামে মেয়েটা আমাকে বুরকা পরার টাইমটাও দেয় নাই যে আমি বুরকা পরে এখান থেকে বেরোবো। আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থা থেকেই আমি ওখান থেকে বের হই। বের হওয়ার পরে আমি গেটে আর দেখতেছি যাইতে পারতেছি না, এরকম রিক্সা নিয়ে গেটে দাঁড়ায় থাকি। দাঁড়ায় থাকার পরে ওই যে পুলিশ আসে, পুলিশ আসে আমার অবস্থা দেখে, দেখার পরে আমি আবার ওইখান থেকে পুলিশ আমাকে জিজ্ঞেস করছে তুমি কি যাইতে পারবা? না, আমরা তোমাকে কোনো হেল্প করবো না। আমি বলছি যে না, আমি এখান থেকে হসপিটালে যাবো। তখন রিক্সা অর্ধেক পথ নিয়ে যাইতে মানে আমার অবস্থা আবার খারাপ হয়ে যায়। তখন ওই রিক্সা আবার আমাকে সিএনজিতে তুলে দেয়। তুলে দেওয়ার পরে তো উনি আমাকে কর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। কর্মিটোলা হসপিটালে গিয়ে আমি অনেকক্ষণ বসার পরে ওনারা এ করে তারপরে আমাকে দুটো ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পরে আমি একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পর ওনাকে আমার বলছে যে তোমাকে ঢাকা মেডিকেলে যাইতে হবে, এখানে তো আমাদের সিট নাই, ভর্তি রাখা পসিবল হচ্ছে না, এটা ঢাকা মেডিকেল চলে যাবে। তখন ওই আমি কাদের এজেন্সিকে আবার আমি ফোন দিই যে ভাই আমাকে তো এরকম এরকম বলছে, আপনি একটু আসেন, আমি তো একা একা পারতেছি না। তো ওই এজেন্সি আর আসে নাই। তখন আমি আবার ওই এজেন্সির কাছে যাই, এখান থেকে ফিরে যাই যে এজেন্সির কাছে। এজেন্সির কাছে যাওয়ার পর আমি এজেন্সিকে বলছি যে ভাই আপনি আমাকে যখন দিছিলেন আমি আপনাদেরকে বলছিলাম যে এরকম ভাবে যাতে মারধর না দেয়, বকা না দেয়। তখন এখন আমাকে মারছে, ওই মারছে যে উনি এটাও জিজ্ঞেস করে নাই যে কেন মারছে, কি হয়েছে। উনি এর পরবর্তীতে আমাকে যেদিন মারছে এর পরের দিন আবার একটা ওই জায়গায় মেয়ে দিয়ে আসছে, কারণ ওইখানে উনি কথা বলে নাই, ওকে টাকা দেয় করি বেশি করে, ওইটার জন্য ওইটা নিয়ে কথা বলে নাই।
তারপরে আমি ওখানে আবার ভাটারা থানায় একটা অভিযোগ লিখি। 3 তারিখ মেবি, 2 তারিখ কি 3 তারিখে হবে, 3 তারিখই হবে বিকালের দিকে। তারপরে এই অভিযোগ ভিত্তিতে আবার আমি থানায় জিডি করি। জিডি করার পরে ওনারা খালি শুধু আমাকে বলছে যে হ্যাঁ, 2-3 দিন মানে অপেক্ষা করাইছে যে ওনারা একটা ডিসিশনই নিবে কি ওনারা আমাকে বিচার দিবে, মানে এরকম কোনো কিছু বলছে। কিন্তু ওইখান থেকে আমি কোনো বিচার পাই নাই। খালি ওনাদেরকে ফোন দিলে আমাকে বলে যে বিষয়টা কোর্টে যাচ্ছে, কোর্টে যাচ্ছে। কিন্তু 10 দিন কি 7 দিন কোর্টেই যাচ্ছে বিষয়টা, কিন্তু কোর্ট থেকে আর আমাকে কোনো ফোন দেয় নাই। তখন আমি নিরুপায় হয়ে আমি মামলায় যাই।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো দিচ্ছে ওইগুলোর বিরুদ্ধে কিছু বলেন।
চারিদিকে একটু তাকায় বলেন, সব দিকে একটু তাকায়।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলা দিছে এগুলো হচ্ছে কি ওর এখন ওইটা দামাচাপা দেওয়ার জন্য, মানে করার জন্য, ওইটার জন্যই ও বলতেছে যে এগুলো সব মিথ্যা। আর হচ্ছে যে আমাকে যে নির্যাতন করছে, ওর রুমে সিসি ফুটেজ আছে, 2 তারিখ থেকে 1টা থেকে শুরু করে 5টা 6টা পর্যন্ত সিসি ফুটেজ দেখাইলে সব বেরিয়ে আসবে।
আচ্ছা, এর আগে যখন আপনি হসপিটালে চিকিৎসা নেওয়ার সময় তখন আপনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন এবং সাংবাদিকরা আপনার কথা অনুযায়ী তারা যে আসলে যে গণমাধ্যমে যে নিউজগুলো প্রচার করেছে এর বিরুদ্ধে প্রায় 4টি গণমাধ্যমের নামে কিন্তু পরিমণি মামলা দিয়েছে যে গণমাধ্যমগুলো অপপ্রচার চালিয়েছে এমনটি তার দাবি। এ বিষয়ে আপনি কি বলবেন? যেহেতু আপনার কথার জন্যই গণমাধ্যম আপনার কথা অনুযায়ী কিন্তু প্রচার করেছে।
এই বিষয় ওর বিষয়ে তো আর কোনো মিথ্যা বলা হয় না, আমি তো আর কোনো মিথ্যা বলি নাই। আপনারা প্রশ্ন করছেন, আমি যা দেখছি আমি তাই বলছি, আমি তো এখানে কোনো মিথ্যা বলি নাই। যদি মিথ্যা মনে হয় তাহলে সিসি ফুটেজ দেখেন, সিসি ফুটেজ দেখলেই তো বের হচ্ছে সব।
আচ্ছা, মামলা করার পরে আপনার উপর কোনো হুমকি ধমকি আসছে কিনা?
এগুলো তো অলরেডি হচ্ছে, মানে আমার ফোনে মেসেজ দেওয়া হচ্ছে যে 72 ঘন্টার মধ্যে ধরে নেওয়া হবে, তারপরে হচ্ছে যে চুরির মামলা দেওয়া হবে, মানে আমার ফ্যামিলিতে বলবে যে এগুলো,
কে বলছে এগুলো? কে মেসেজ দিচ্ছে আপনাকে?
মানে এটা তো ওর জি
নাম বলেন।
মানে এটা হচ্ছে কে দিচ্ছে এটা জানি তো, ওটা তো ওর পরিপক্ষের লোকেরাই দিবে।
নাম্বার তো দেখা যাবে, নাম্বার তো
জি
সে নাম্বারে কল দিছিলেন কিনা বা কোনোভাবে
দেখা যাবে।
না, আমি নাম্বারে কোনো কল দেই নাই, মেসেজ দিছি যে
কনফার্ম হয়েছেন কিনা?
এই বিষয়টা আপনি
তাহলে কিভাবে বুঝলেন যে পরিমণির লোক?
আপা, আপনি তো জিডি করছেন, সেক্ষেত্রে এটা কি পুলিশকে অবগত করছেন?
এখন আপনার দাবিগুলো কি কি?
হ্যাঁ, পুলিশকে জানাইছেন কিনা এই বিষয়টা?
কি শাস্তি চান?
আপনাকে যে হুমকি ধমকি দিচ্ছে আপনি পুলিশকে জানাইছেন কিনা?
আপনি কিভাবে শিওর হলেন যে পরিমণি দিচ্ছে?
কারণ হচ্ছে এর আগে তো আমার এরকম কোনো কিছু আসে নাই মেসেজ যে মানে।
মানে এটা পুলিশকে আপনি জানাইছেন কিনা আপনার যেহেতু হুমকি ধমকিটা আসতেছে?
যান যান, পিছন দিয়ে যান না।
এখন আপনি এই মুহূর্তে কি করবেন?
আপনি চান কি, দাবিগুলো কি?
দাবিগুলো একটু বলেন, দাবিগুলো বলেন।
এজেন্সির বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
আপনার দাবিগুলো বলেন।
এজেন্সির বিরুদ্ধে
আপনার হচ্ছে আপনার যে এজেন্সি কাজে দিছে সেই এজেন্সির প্রতি কি অভিযোগ?
হ্যাঁ, এজেন্সির বিষয়ে তো অবশ্যই বলবো, কেন বলবো না? আমাকে যে এভাবে নির্যাতন করলো, আমি যে ওর ফোনে কান্না করলাম যে আমাকে নিয়ে যান ওইখান থেকে, অবশ্যই এটা তো এজেন্সি, আমি তো ওর বাসায় এমনি এমনি যাই নাই।
এজেন্সির নামটা বলেন।
কাদের এজেন্সি?
কাদের এজেন্সি?
অফিস কোথায়?
দাবিগুলো কি?
অফিস হচ্ছে এতে কাকরাইল।
আপনার দাবিগুলো কি এগুলো?
আপনার দাবিগুলো একটু বলেন।
আমার দাবি হচ্ছে যে আগে সিসি ফুটেজ দেখে যে নির্ধারণ করবে যে আমাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, যে দেখো এটা দেখে যে সুষ্ঠু একটা তদন্ত করে যে প্রশাসনরা যে সুষ্ঠুভাবে যে বিচারটা দেয় আমি সেটাই। আর 2 নম্বর দাবি হচ্ছে যে এভাবে যাতে কোনো গৃহকর্মী নির্যাতিত না হয়। 3 নম্বর
একটু দাঁড়ান, আপনার বিরুদ্ধে পরিমণির অভিযোগ কি ছিল? নির্যাতন কি অভিযোগে নির্যাতন করছে?
এটা হচ্ছে একটা বাচ্চার খাবার নিয়ে।
সময় মতো খাবার না।
সময় মতো না, মানে হচ্ছে 2 ঘন্টা হয় নাই খাবারটা, আমি কেন দুধ দিলাম? এখন উনি বলছে যে 2 ঘন্টা পর পর সলিড খাবার দিতে, কিন্তু খাবারটা 2 ঘন্টা হয় নাই, 20 মিনিট বাকি আছে। আমি এর আগে চাচ্ছিলাম যে একটু দুধ দিতে, কারণ যে বাচ্চাটা রাখে ও দিনে 1 থেকে 2 বার দুধ দেয়।
তৃতীয় দাবিটা বলেন, দ্বিতীয়টা বলেন।
দাবিগুলো বলেন।
আমার দাবি হচ্ছে প্রথমে 1 নম্বর দাবি হচ্ছে যে ওনারা প্রশাসনরা সিসি ফুটেজ দেখবে, সিসি ফুটেজ দেখে তারপরে প্রশাসন যেটা ভালো মনে করে যে এটা হলে ভালো হবে, এরকম সুষ্ঠু একটা বিচার দিবে আর কি, যে আমাকে কিভাবে নির্যাতন করছে অসহায় মতো।
আপনার নির্যাতনের শাস্তিটা কি চান বা দাবিটা কি আপনার?
প্রশাসনের
না, প্রশাসন কি করবে সেটা না, আপনার দাবিটা কি? প্রশাসন সিসিটিভি ফুটেজ দেখবো, সুষ্ঠু তদন্ত, সেটা বলেন।
ওইটাই তো ওনার দাবি।
করে ওইটা ধারা অনুসারে যে আসে শাস্তি আসে ওটাই তো দিবে।
আর ক্ষতিপূরণ চান কিনা এটা বলেন।
আপনি ওই যে এজেন্সি আপনাকে সুরক্ষা দিতে পারলো না, কোনো ক্ষতিপূরণ কম্পেনসেশন চান কিনা?
এটা তো আদালতের সিদ্ধান্ত।
এটা আমি কেমনে বলবো যে
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন,
তথ্য প্রমাণের ভিত্তিতে
আপনার অভিযোগগুলো নিয়ে আমরা পরিমণির সাথে কথা বলেছি, সে আরো পাল্টা অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে। ইভেন আপনি সেই অভিযোগগুলোকে মিথ্যা বলে কিন্তু আমাদের সাথে আরো একবার সংবাদ মানে কথা বলেছেন গণমাধ্যমের সাথে। এখন আপনার কাছে প্রশ্ন যে আপনি নাকি আরো একজনকে সাথে করে নিয়ে এসেছেন যে পরিমণি আসলে কি ধরনের কর্মকাণ্ড ঘটাতে পারে এবং আপনার সাথে যেগুলো করেছে সেগুলো সে অন্য অন্য গৃহকর্মীদের সাথেও করতো। আপনার সাথে আমরা দেখলাম যে আরেকজন আসছে, সে আসলে কথা বলতো কিনা গণমাধ্যমের সাথে?
জি, কথা বলে, সে
মানে সে আসলে তার সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা সে কিছু বলে কিনা?
পরিচয়টা দিয়ে দেবো।
ওইটার সাথে
একটু আপনার জায়গাটা দেন, আপনি বাম পাশে যান।
আপনি
একসাথে দাঁড়ান, একসাথে দাঁড়ান, দুজন একসাথে দাঁড়ান।
আপনি কথা বলেন, পাশাপাশি দাঁড়ান, কথা বলেন।
আপা, আপনার পরিচয় দেন, সেখানে কি করতেন সেই পরিচয়টা দেন, আর পরিমণির বিরুদ্ধে আপনার অভিযোগ।
একজন একজন করে বলেন ভাই।
দাঁড়িয়ে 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 বলেন,
দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন। আপা একটু জোরে বলেন, জোরে বলেন।
হ্যাঁ, না আমি চিনবে কি করে যে উনি ছিল না আপনি সেটা বলেন।
পরিচয় দিয়ে বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
থাক না, তর্কটা বাইরে যাই করি।
বলেন।
আমি হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখে ওনার বাসায় গেছিলাম ওনার বড় ছেলেকে দেখাশোনা করার জন্য। তো আমি জানুয়ারি মাসে ছিলাম, ফেব্রুয়ারি মাসে বেতনটা আমাকে দেওয়া হয়েছে।
বসেন বসেন।
মার্চে হচ্ছে আমি ডিউটি করছি। মার্চ মাসে যে ডিউটি করছি আমি, উনি আমাকে বেতন দেয় নাই, বেতন ছাড়া বের করে দিয়েছে। পরিমণি।
বড় ছেলের নাম বলবো কেন? এক একবার এক এক নাম বলে ডাকে।
আপা আপনি বলেন তো।
যার বিরুদ্ধে অভিযোগ, যার বিরুদ্ধে উনি
মানে আমি পরিমণির বড় ছেলেকে দেখাশোনা করছি, জানুয়ারি মাসের 28 তারিখে গেছিলাম। না, মার্চ করতে পারবো না।
বলতে দেন, বলার সুযোগ দেন।
কথা বলে ওনার পার্সোনাল ব্যাপার, আপনি কথা বলেন।
আপনি বলেন, আপনি জোরে বলেন।
আপনি আপনার মতো করে
না, সেটাই বললাম। হ্যাঁ, আপনি যেরকম
সেটা আপনার পার্সোনাল, আপনি আপনার কথাটুকু বলেন।
আপা আপনি একটু জোরে বলেন তাইলে হবে। আপনি আপনার কথা জোরে বলেন।
আমি হচ্ছে ওনার বাসায় জানুয়ারি মাসের 28 তারিখে কাজ করতে গেছিলাম ওনার বাচ্চাকে দেখাশোনা করার জন্য। তো আমি হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন আমাকে দিচ্ছে, আর মার্চ মাসে আমি ডিউটি করছি। তো ওনার হচ্ছে খালাতো বোন, খালা ওনার বাসায় আসছিল বেড়াইতে। আসার পরে আমাদের হচ্ছে কাজের লোকের জন্য আর কি শ্যাম্পু কিনে আনা হয়েছিল। সেই শ্যাম্পুটা পরিমণি বাথরুমে পরিমণি রাখছিল। রাখার পরে ওনার খালাতো বোন নিয়ে এসে ইউজ করছিল শ্যাম্পুটা। ওইটা করার জন্য আমাকে আসে সে খারাপ ভাষা করে বকাবকি করছিল। পরে আমি বলছি আপা এই বিষয়ে আমি কিছু জানি না। পরে ও আমাকে বলে কি, খারাপ ভাষায় আমাকে বলছে কি, যদি তুই কথা করে কথা বলিস তোর গায়ে হাত দেবো, চুপ থাক। পরে ওনার বাসায় আরেকটা মেয়ে ছিল, বৃষ্টি নাম, পুরাতন মেয়ে। ওকে বলে কি, বৃষ্টি তুই এই, মানে খারাপ ভাষায় বলছে, আমি ওগুলো আর বললাম না আর কি। মেয়েটাকে বলছে কি, পরে হলো বৃষ্টি কাল সকালবেলা ওই মাগিকে বের করে দিবে। তখন আমি বলছিলাম কি যে ও একটা কাজের লোক, আমিও একটা কাজের লোক, ও আমাকে বের করে দিবে কেন, আমি নিজেই চলে যাবো। এরকম খারাপ ভাষা করলে আমি থাকবো না। পরের দিনে ওই সেই দিনই আর কি ভোর 4টার সময় এগুলো বকাবকি হচ্ছে মার্চ মাসের 14 তারিখে সকালবেলা এগুলো 4টার দিকে বকাবকি। পরে আমি দুপুর 12টার দিকে আমাকে বের করে দেওয়া হচ্ছে বেতন ছাড়া। পরে আমি ওই মেয়েটা ছিল বৃষ্টি, ওকে আমি বললাম যে আমাকে যে বলো আমার টাকাটা দিতে, আমি যে চলে যাবো, আমার তো রিক্সা ভাড়া নাই, আমাকে 500 টাকা হলেও দিতে বলো, আমি রিক্সা ভাড়া দিয়ে চলে যাবো। তো বৃষ্টি যে বলছে আপু ও হচ্ছে টাকা চাচ্ছে, তখন পরিমণি বলছে কি যে যে দিছে তার কাছ থেকে নিতে বলিস। তখন আমি বাসা থেকে আমাকে বের করে দেওয়া হলো টাকা ছাড়া। আমি নিচে যেয়ে যে আমাকে দিছে তার কাছে আমি ফোন করছি যে ভাইয়া আমাকে টাকা ছাড়া বের করে দিল, আপনার কাছ থেকে নিতে বলছে, তো আপনি টাকাটা আমাকে নিয়ে দেন, না হলে আসেন আমি চলে যাব। সে বলছে আমি আসতে পারবো না, তুমি টাকা ছাড়া বের হইলা কেন? তা আমি বলছি ও তো খারাপ ব্যবহার করতেছে, গায়ে হাত তুলবে, তো আমি কি ওর গায়ে হাত তোলার ইয়ে করবো? আমি তো বের হয়ে নিচে আসছি, গ্যারেজে বসে আছি, আপনি ওনাকে ফোন দিয়ে ওনার ম্যানেজারকে ফোন দিয়ে আমার টাকাটা দিতে বলেন। পরে টাকাটা দিল না, আমি বাড়িতে চলে গেলাম গ্রামে। তো সামনে ঈদ, ওনার শুটিংয়ের ম্যানেজার মেবি তুরহান, তার নাম্বার আছে আমার কাছে, আর হচ্ছে আমাকে যে এজেন্ট দিচ্ছে কাজে, ওনার কাছে আমি অনেকবার ফোন করছি যে ভাইয়া আমি চলে আসছি, গরিব মানুষ, আমার দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে, সামনে ঈদ, আমি বাচ্চাদের কেনাকাটা করবো, তো আমার টাকাটা যদি দেয় আমার খুব উপকার হয়। তো এজেন্টটা বলে কি যে তুমি ফোন দাও, তুমি ফোন দিয়ে তোমার টাকা চাও। তা আমি তখন বললাম কেন, আপনি তো আমাকে দিয়ে আসছেন, আপনি আমাকে দিয়ে আসছেন, আপনি ৫,০০০ টাকা নিয়ে আসছেন, যেরকম আপনার টাকাটা দরকার এরকম টাকাটা আমারও দরকার, তো আপনি ফোন দিয়ে বলবেন, আমি কেন বলবো? আপনার কাছ থেকে টাকা আমাকে নিতে বলছে, আমি আপনাকেই ফোন দিচ্ছি। তো উনি ফোন দিলে ওনার মেয়েকে ফোন দেয় ধরতে, ওনার বউ ফোন ধরে, ধরে বলে কি উনি বাসায় নাই, দোকানে গেছে, চাবি উনি ঘুমাচ্ছে, ওনাকে এখন ডাকা যাবে না। পরে পরিমণির যে ম্যানেজার আছে শুটিংয়ের তুরহান, ওকে আমি ফোন দিয়ে অনেক কয়দিন বলছি যে ভাই আমার টাকাটা দেন। উনি বলে কি হ্যাঁ আপু আমি টাকা দিব, আপু টাকা দিয়ে দিবে, আপু ভালো মানুষ, আপু টাকা দিয়ে দিবে, আপু টাকা নিয়ে সমস্যা করবে না। তো আমি বলছি কবে? বলছে একটু 2 দিন সময় দেন। 2 দিন সময় দিতে দিতে 3 মাস চলেই গেল। পরে ওনাকে ফোন দিলে উনি বলে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না পরশু, এরকম করে ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, ফোনে রেকর্ড করা আছে আমার। পরে মাঝখানে উনি আমাকে বলে কি আপনি সাংবাদিকের কাছে বললেন কেন? তা আমি কিন্তু ওনাকে সময় দিচ্ছি, সে সময়ে আমাকে ওনাকে টাকা দেয় নাই। টাকা না দেওয়ার পরে সাংবাদিক আমাকে ফোন করছে, আমি সাংবাদিকের কাছে বলছি যে ভাইয়া হ্যাঁ যে যে সমস্যা এগুলো বলছি যে আমাকে এই জন্য টাকা দেওয়া হয়নি, আমি তো ওনার কোনো ক্ষতি করি নাই, আমি ওনার বাসায় কোনো ক্ষতি করি নাই বা উনিও আমার ক্ষতি করে নাই, আমার ভালো লাগে না সে আমাকে টাকা দিয়ে বের করে দিব। আর কাউকে বের করে দিলে কিন্তু 3 মাসের বেতন একবারে দিয়ে বের করে দিতে হয়। আমরা হচ্ছে চাকরি করি জানি, আমি এর আগেও গুলশানে কাজ করছি অনেক বাসায়, কখনো এরকম আমাকে এত করতে হয়নি। তা আমার দাবি আমাকে হচ্ছে টাকা জি।
নির্যাতনের শিকার হয়েছেন কিনা সেটা বলেন।
না, আমি কোনো নির্যাতনের শিকার হইনি, আমাকে খারাপ ভাষায় বকাবকি করা হয়েছিল। আমি বুঝতে পারছিলাম যে ও গায়ে হাত তুলবে, ও মদ খেয়ে এসে আমার সাথে খারাপ ব্যবহার করছে। তো আমি বোঝার সাথে সাথে ওখান থেকে বের হয়েছি, যাতে আমার গায়ে হাত তোলা হয় না। পরে আমি চলে আসার সময় পিঙ্কিকে বলে আসছি, কারণ পিঙ্কির আগে আমি গেছিলাম। তো আমি ওর ব্যাপারটা যখন বুঝতে পারছি, আমি পিঙ্কিকে বলে আসছি, পিঙ্কি সাবধানে থেকো, তুমি সাবধানে রাখো, ও কিন্তু কথায় কথায় গায়ে হাত তোলে।
একটু চুপ থাকেন না।
এর আগেও মানে পিঙ্কির আগে আমি গেছি, আমার আগে দুইটা মেয়ে ছিল, আমি যে দেখছি ওদেরকেও বেতন দেয় না।
এদিক থেকে নে, বেচারা কই যাবে? এদিক থেকে এই পাশে করে, ওদিক থেকে ওই পাশে।
ওই মেয়েটার গায়েও হাত তুলছে। ওই মেয়েটার নাম হচ্ছে কৃষ্ণা, বরিশাল বাড়ি, পরিমণি কালীগঞ্জ। 3 মাসের বেতন ছাড়া ওকে বের করে দিচ্ছে। আরো একজন ছিল, ও হচ্ছে বেতন পাইতো 15 দিনে, ও একদিন ছুটি নিয়ে চলে গেছিলো, ওর বেতনটাও আটকাই দিচ্ছে। দুইজনকে আমি দেখছি। পরে যখন ওইরকম আমার সাথে হলো, আমার গায়ে হাত তোলার সুযোগ পায়নি, আমি সুযোগ দেইনি তাকে। আমি চলে আসছি।
আপনার অভিযোগ কি? আপনার অভিযোগ কি? আপনার অভিযোগ কি? আর আপনি আপনার দাবি কি?
আমার অভিযোগ,
আপনার অভিযোগ আর আপনি কি চান, দাবিটা বলেন।
আমার অভিযোগ, আমি 1 মাসের 4 দিনের বেতন পাই, 1 মাস 4 দিনের বেতনটা দেওয়া হোক।
এতক্ষণ নিয়ে আসেন না, ওনাকে thank you thank you thank
আর এইরকম যেন বাসার কাজের মেয়েদের সাথে ও এরকম যেন না করে আর কারোর সাথে।
মনিরুল ভাই
ঠিক আছে?
ঠিক আছে, thank you, thank you, thank you, thank you.
আচ্ছা, বিষয়টা কি এরকম যে 1-2 মাসের বেতন জমা হলে পরিমণি বের করে দেবে?
আজার আজার এই আজার
ভাই একটু চুপ থাকি।
ভাইরা, এই ভাইরা,
শিরিন, আরে একটা নাম বলো শিরিন।
এই আবার করেন, আবার আবার করেন, আরো লোকজন আছে, ওরা পায় নাই, ওরা এখন বলেন বলেন, আপনারা
বসেন বসেন আপনারা বসেন।
আচ্ছা, আমি হচ্ছে লাস্ট ওইটাই চাই যে
বসেন বসেন, 5 মিনিট রেস্ট দেন।
উনি তো বলছে এখন যারা বাইরে আছে তারা আবার নিবে না।
ভাই ওনার দাবিগুলো এখন উনি
ভাই বলছে।
আপনারা যারা তারা বলেন।
বাইরে।
এটাই চাই যে লাস্ট যে প্রশাসন 2 তারিখে সঠিক তদন্ত সহকারে আমাকে একটা সুষ্ঠু বিচার।
মনিরুল ভাই।
আর দ্বিতীয়।